একজন একজন দাওয়াত দিতাছি আইনার দাওয়াত যাইবেন গিয়া রং পায় আছে পচা সুতা গুলা তোমরা দাওয়াত দিয়ে রাই বসছে ও দেখছে গরো গরো টি আছে ফইর বানানি ছোট না বুঝলি কিন্তু দাওয়াত খাইতাম না আরে না পুষ্পো গুস্তু মেলা লাগুস তো আনছি হ্যাঁ গুস্তু বাড়ে আনবা দাওয়াত টাওয়াত দিলে গুস্তু বেশি আনুন লাগে আর মুরগি রোস্টার দা আছে না ওটা জালটা হইরো মিটা ডাবা খাইবার হয় না পচা গুলা দাওয়াত দিবা রাই আরে ভাই ওটা রোস্ট না রোস্ট ওটা জাল দাই করছে আরে দাওত দিয়ে রাইলে মুখ করতাছ কে মুখ করতো না ছিল জালা আছে গতবার শুনতে খাত না দাওয়াত খেয়ে গেছি গুস্তু বলতে দিছে না মাত্র 12 13 টা দিছে হ্যাঁ বহুত লসে আছি ভাই সমস্যা নাই আইনারে বেচাই খাওয়ায়াম আর বেশি লোক কইছি না তো গর্ভবতী একজন হইরা আমি যাইগা এর তো সবা বালা না কই এত গেল আমি কই জমেন লয়ে জাল লাই জানি বালা হইছে ছোয়ালে নাচ দেখাইছি না পুষাইব হ্যাঁ দাম সাহসে এটা ব্যবসা খুলে লেবছে এই গেন্দারা কইরে সকাল কুসুল আর সকালে ভাত খাইতে করো আব্বা আমি তো খাইব পড়ছি এ সপনা সারা দিন করছি কি রে খবরদার যা খাইছস খাইছসি আর একটা নুনটা মুহ দেইছতা বিয়া দাও দাসে সকাল বাবু এই গেন্দা সকাল আ দেরি হয়ে গেছে গা কতরা বাজে গেছে গা কথা কথা লাগে বুরিস এ সপনা কই আইছে একজনের কথা কত দি আইছে জাগা তে হাই দিব আরে পানি খাস কে বেশায় খালি গুস্তু খাইবি পানি খাইতাছে পানি খাইছ তে আবার খাইবে তাম না হ্যাঁ খাইবে তিনে গেল গিয়া পুছাল লাগতো না বলি আনছি আবা বুড়ালা বুড়ালা আ না খেলে হুন ভাই কত লেখবো মনে হয় দুই তিন হাজার দিব কত আবার লেখবো বেশি জিতে আছি এক দুই